মা ছেলে মিলে আলহামদুলিল্লাহ রমজানের বাজার করে নিয়ে আসলাম। তো বাজার করতে আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তারপরে হচ্ছে রোজা থেকে একটুখানি বাজার করা কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। তারপরে কি করার, ঘরে যেটা যেটা হচ্ছে ছিল না সেটা হচ্ছে আর কি কিনে নিয়ে আসলাম। তো প্রতিদিনই তো রান্নাবান্নার হচ্ছে ভিডিও শেয়ার করি, আজকে হচ্ছে কি কি বাজার সদা করে নিয়ে আসলাম সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ফুল ভিডিওটা সঙ্গেই থাকবেন, খুবই ভালো লাগবে ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর এতে এখানে হচ্ছে সব কিছু আর কি হচ্ছে ঢেলে ঢুলে আর কি নিতেছিলাম, কারণ হচ্ছে বাজার করে নিয়ে আসছি সব কিছু তো এখন হচ্ছে আর কি সাজিয়ে গুছিয়ে হচ্ছে রাখতে হবে। আর হচ্ছে বাসা হচ্ছে ফল আর কি শেষ হয়ে গেছিলো, যেহেতু আর কি রমজান মাস একটুখানি ফল তো হচ্ছে খেতেই হয়। আর এই ভিডিওটা কিন্তু হচ্ছে প্রথম রোজার দিন, তো প্রথম রোজার দিন হচ্ছে ভিডিওটা, তো আজকে হচ্ছে আর কি ছাড়লাম আমি। তো ভিডিওটা হচ্ছে একটুখানি আর কি এডিট করতে সময় লেগে গেছিলো, এর জন্য হচ্ছে আর কি ছাড়তে হচ্ছে লেট হয়ে গেছে। যাই হোক, আর হচ্ছে ফলের যে পরিমাণে দাম পুরাটাই হচ্ছে আর কি আকাশ ছোঁয়া। তারপরে হচ্ছে যতটুকু আর কি প্রয়োজন নিয়ে আসলাম, তো আবার যদি লাগে দেখা যাইতেছে হচ্ছে আবার আর কি কেনা যাবে। তো ফলগুলি হচ্ছে আর কি গুছিয়ে নিলাম। আর এখানে কিন্তু হচ্ছে একটা আর কি কাস্টার্ড হচ্ছে পাউডার নিয়ে আসা হয়েছে, তার সাথে হচ্ছে স্যালাইন আনছি, তারপর হচ্ছে থালা বাসন মাজার হচ্ছে একটা মাজনির প্রয়োজন ছিল, সেটা হচ্ছে আনা হয়েছে। আর সাথে কিন্তু হচ্ছে ইসুপগুলির আর কি ভুসি আনা হয়েছে। তো ইসুপগুলির ভুসি কিন্তু সারাদিন রোজা আর কি থাকার পরে ইসুপগুলির হচ্ছে আর কি ভুসি শরবতটা খাওয়া কিন্তু অনেকটাই ভালো। আর সাথে কিন্তু হচ্ছে আর কি দুই হালি আর কি লেবু আনা হয়েছে। তো এই লেবুটার মোটামুটি ভালোই আর কি রস ছিল, লেবুর যে পরিমাণে দাম এটা আর কি বলবো। আর এই তো এখানে হচ্ছে চিনি আনা হয়েছে, তার সাথে হচ্ছে আদা রসুনটা শেষ হয়ে গেছিলো, তো আদা রসুনটা হচ্ছে সাথে আর কি নিয়ে আসলাম, হচ্ছে আর কি ব্লেন্ডার করবো সুন্দরভাবে আর কি হচ্ছে কেটে কুটে। সাথে হচ্ছে হ্যান্ড ওয়াশ আর কি শেষ হয়ে গেছিলো, তো হচ্ছে হ্যান্ড ওয়াশ আনছি তিনটা, এবং হচ্ছে ভিম লিকুইডও আর কি তিনটা আনা হয়েছে। তো অলরেডি হচ্ছে আর কি হ্যান্ড ওয়াশ একটা হচ্ছে ঢেলে আর কি নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে আর কি ভিম লিকুইড হচ্ছে রান্নাঘরে রাখা হয়েছে। আর সাথে তো হচ্ছে একটু মুড়ি আনতেই হবে, যেহেতু রমজান মাস একটুখানি মুড়ি ভর্তা তো খেতেই হয় সন্ধ্যার সময়। সাথে হচ্ছে আর কি সাবানও প্রয়োজন ছিল, গুঁড়া সাবান, সেটা হচ্ছে 3 প্যাকেটের মতন আনা হয়েছে, একটা আর কি ঢেলে আর কি নেওয়া হয়েছে অলরেডি, আর হচ্ছে এখানে দুইটা আছে। তো এইগুলো হচ্ছে আর কি গুছিয়ে নিতে হবে। আর হচ্ছে তরমুজ আনলাম, আর এই তরমুজটা এতটা ভালো ছিল যে এই সপ্তাহের ভিতরে হচ্ছে দুইটা আর কি তরমুজ কেনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ দুইটা তরমুজে অনেকটা হচ্ছে ভালো, অনেকটা লাল এবং হচ্ছে অনেকটা পরিমাণে মিষ্টি ছিল। যাই হোক, তো আমার হচ্ছে তরমুজ কিনা দেখে আমার পাশে হচ্ছে একটা ভাইয়া ছিল, ওই ভাইয়া হচ্ছে আর কি তরমুজ কিনছে। তো উনি আর কি বলতেছিল যে আপা হচ্ছে আপনি আর কি জিতে গেছেন, আমার তরমুজটা লাল হইলেও ভিতরে হচ্ছে দানা নাই, কিন্তু আপনার হচ্ছে তরমুজটার ভিতরে অনেকটা আর কি দানা। যাই হোক, একটা হচ্ছে বাঙি আর হচ্ছে একটা তরমুজ আর কি কেনা হয়েছে। আর এখানে হচ্ছে কাঁচা হচ্ছে কিছুটা আর কি বাজারের প্রয়োজন ছিল, তো কাঁচা হচ্ছে আর কি বাজার নিয়ে আসলাম। তো কাঁচা বাজারের ভিতরে কিন্তু এখানে হচ্ছে আর কি শসার প্রয়োজন ছিল, তো শসাটা হচ্ছে নিয়ে আসলাম। আর সাথে হচ্ছে আর কি ধনিয়া পাতা আনলাম। আর এই ধনিয়া পাতাটা কিন্তু হাইব্রিড, আর এই ধনিয়া পাতার স্মেলটা একদমই যাতা লাগে আমার কাছে।
যাই হোক, আর এখানে কিন্তু হচ্ছে টমেটো নিয়ে আসলাম, শসা টমেটো, এটা কিন্তু হচ্ছে মুড়ি ভর্তা করার সময় অবশ্যই অবশ্যই লাগবেই, এর জন্য হচ্ছে আর কি আনা। তারপর হচ্ছে টমেটো শেষের দিকে, তো ভাবলাম কিছুটা আর কি নিয়ে যাই। আর এই তো এখানে হচ্ছে কাঁচামরিচটা প্রয়োজন ছিল, তো কাঁচামরিচটা নিয়ে আসলাম। আর এই কাঁচামরিচটা অনেক ভালো ছিল এবং অনেক হচ্ছে ঝাল। যাই হোক, এই তো সব কিছু হচ্ছে আর কি ঢেলে নিলাম আমি এইখানে। আর এখন হচ্ছে আর কি পটের ভিতরে চিনিগুলো হচ্ছে আর কি ভরে রাখবো। আর এখন যদি না ভরি একদমই দেখা যাইতেছে পরে হচ্ছে সময় আর কি পাবো না। আর এখানে হচ্ছে আর কি মুড়িগুলো হচ্ছে ঢুকায় রাখতেছি, তো পলি সহকারে হচ্ছে ঢুকায় রাখলাম। এভাবে হচ্ছে ঢেলে রাখলে অনেক সময় দেখা যাইতেছে মুড়িটা হচ্ছে উদায় যায়, এর জন্য ভাবলাম পলিটা সহকারে হচ্ছে আর কি ঢেলে ঢুলে তো রাখি। আর এই তো একটা হচ্ছে আর কি ট্যাঙ্ক হচ্ছে কেনা হয়েছে, যেহেতু আর কি রমজান মাস শরবত খাইতে হবে, তার জন্য তো একটা হচ্ছে ট্যাঙ্ক আর কি কিনতেই হবে। তো একটা ট্যাঙ্ক হচ্ছে আর কি কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে বাজার আর কি করার কথা ছিল হচ্ছে বাপ ছেলে দুজনের, তো আমার হাজব্যান্ডের হাতে একদমই যেহেতু আর কি সময় নাই, সকাল হচ্ছে 10টার দিকে সে হচ্ছে বাসায় থেকে বের হয়, আসতে আসতে প্রায় 3:30, রাত হচ্ছে 4টার দিকে বাসায় আসে। তো কি আর বলবো, পরে হচ্ছে টাকা দিয়ে গেছে, যাও হচ্ছে মা ছেলে মিলে দুজনে যা যা হচ্ছে প্রয়োজন তো কিনে হচ্ছে নিয়ে আইসো। তো এই তো মা ছেলে হচ্ছে মিলে দুজনে আর কি বাজার করে নিয়ে আসলাম। তো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।